Hello, welcome to our new videos. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে। স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজগরই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইয়ো ইয়ো খেলনা দিয়ে খেলতে অনেক মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ এলে সবচাইতে বেশি মজা। রসৌ, রসৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা হাসে দূর আকাশে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতায় বল হয়। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত সাজে। ও, ওতে ওজন দাও ঠিক করে। ঔ, ঔতে ঔষধ খাও অসুখ হলে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।